নাবালিকা অপহরণ ও কাণ্ডের ঘটনার দায়ে অভিযুক্ত সাতাশ বছরের এক যুবক দোষী সাব্যস্ত হওয়ায় বিশ বছরের কারাদণ্ড দণ্ডিত করলো বেলোনিয়া আদালত দীর্ঘ শুনানিতে চোদ্দ জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর অভিযুক্ত যুবককে আদালত ভারতীয় দণ্ডবিধি তিনশো তেষট্টি ধারায় দুই বছরের জেল অপরদিকে আইনের ধারায় বিশ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে দুই মাসের কারাবাসের রায় ঘোষণা করেন মঙ্গলবার দুপুরে বেলোনিয়া বিশেষ আদালতের বিচারক গোবিন্দ দাস সাজাপ্রাপ্ত যুবকের নাম আব্দুল মকিম বাড়ি কোলাশহর এলাকায় নাবালিকা অপহরণের ঘটনাটি ঘটে গত দু ইংরেজি সালের জুলাই মাসের বারো তারিখ নাবালিকার পরিবার অনেক খোঁজাখুঁজির পর নাবালিকাকে খুঁজে না পেয়ে ঘটনার দিন রাতে সাবরূপ মহকুমার অন্তর্গত মনুবাজার থানাতে মামলা দায়ের করে মামলা দায়ের হওয়ার পর মনুবাজার থানার পুলিশ মামলা হস্তান্তর করে বিলুনিয়া মহিলা থানাতে মহিলা থানার পুলিশ গত দু ইংরেজি সালের জুলাই মাসের চব্বিশ তারিখ নাবালিকাকে উদ্ধার স অপহরণকাণ্ডে অভিযুক্ত আব্দুল মকিমকে বহিরাজ্য মণিপুরের থেকে গ্রেফতার করে নিয়ে আসে থানাতে জানা যায় আব্দুল মুকিমের অগুচরে মণিপুর হোটেল থেকে নাবালিকা তার পরিবারের কাছে ফোন দিয়ে জানায় আব্দুল মুকিম অপহরণ করে নিয়ে আসে মণিপুরে সে ফোন পেতে পুলিশ তড়িঘড়ি মণিপুর পুলিশের সহযোগিতা নাবালিকাকে হোটেল থেকে উদ্ধার করার পাশাপাশি অপহরণকাণ্ডে অভিযুক্ত যুবক আবদুল মুকিমকে গ্রেপ্তার করে নাবালিকাকে উদ্ধার করার পর জবানবন্দিতে জানায় নাবালিকাকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে পুলিশ অপহরণ উদ্ধাশনের মামলা নিয়ে আদালতে চার্জশিট দাখিল করে আব্দুল মুকিমকে আদালতে সোপর্দ করে দীর্ঘ শুনানিতে মঙ্গলবার বিলুনিয়া আদালত আব্দুল কে সশস্ত্র কালাদণ্ড দণ্ডিত করে সরকারি পক্ষে মামলা পরিচালনা করেন বিশেষ স্পেশাল পি পি প্রসপ চক্রবর্তী আমি শ্রী প্রভাতচন্দ্র দত্ত স্পেশাল পি পি বিলোনিয়া কোর্ট পদ্মমাননীয় স্পেশাল দ মাননীয় সঠাল দাস শ্রী গোবিন্দ দাস বিবাদী বিবাহী আব্দুল মকিমকে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি তারায় দু বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা মানা এক মাসের জেল ও সিক্স ফক্সো আইনে মানে বিশ বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং দশ বছরের দশ বছরের জেল দেন দেন সঙ্গে জরিমানাও দেন আচ্ছা ঘটনা হলো ধর্মেন্দ্র ত্রিপুরা মনুবাজার থানার একটি এজাহার করেন বারো সাত দু হাজার বাইশ সকাল সাতটার সময় বাড়ি থেকে তার নাবালিকা মেয়ে বাইর হইয়া যায় অনেক খোঁজাখুঁজির পরে তাকে পাওয়া যায় নাই আঠাইশ আটাই হাজার চব্বিশ সাত দু হাজার টান বেলা আনুমানিক দুপুরে তিনটার সময় একটি মোবাইল ফোন থেকে ফোন আসে যাহার নাম্বার এত এই নম্বর থেকে বলে যে আমার মেয়ে এবং আব্দুল মকিম নামে একটা ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে পরে মেয়েকে ইমফল মণিপুর থেকে পুলিশ উদ্ধার করে মেয়ে বাবাকে জানায় হোটেল হোটেলে থাকা কারেন মেয়ের সবই ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস।